তুমি একটাও ক্যাচ ধরতে পারছো না।
সত্যি বাবা, আমি এত চেষ্টা করছি, ধরতেই পারছি না।
জানো তো, স্কুলে আমার অনেক বন্ধু আছে, কিন্তু তোমার সাথে সময় কাটাতে আমার সব থেকে ভালো লাগে।
আমারও তোমাকে খুব ভালো লাগে, তাই তো রোজ ছুটে ছুটে আসি তোমার কাছে।
সব থেকে ভালো লাগে তোমার গল্প শুনতে, কত কিছু শিখতে পারি, জানতে পারি।
তুমি গনু দাদাকে খুব ভালোবাসো, তাই না?
বাসি তো, গনু দাদা হলো আমার বেস্ট ফ্রেন্ড। আমার যখনই মন খারাপ করে বা কোনো সমস্যায় পড়ি তখনই গনু দাদার কাছে গিয়ে বলি, সব ঠিক হয়ে যায়।
সেটা ঠিকই, গনু দাদা সবার সব সমস্যা দূর করে দেয়। কিন্তু জানো, এই গনু দাদার মাথা একবার মহাদেব কেটে দিয়েছিল।
কি? গনু দাদার মাথা শিব ঠাকুর কেটে দিয়েছিল? কিন্তু শিব ঠাকুর তো গনু দাদার বাবা।
হলে কি হবে, তখন তো আর শিব ঠাকুর জানতো না যে ওটা তার ছেলে।
যা, তুমি যে কি বলো না, গনু দাদা যে শিব ঠাকুরের ছেলে এটা শিব ঠাকুর জানতো না? বাবা হয়ে ছেলেকে চিনবে না? তা কি যে বলো না।
না, তখন মহাদেব গণেশকে চিনতেন না।
দূর বাবা, আমি কিছুই বুঝতে পারছি না, তুমি একটু খুলে বলো না।
দেবী parvati যে গণেশের জন্ম দিয়েছেন সেটা মহাদেব জানতেই পারেননি, ফলে মহাদেব গণেশকেও চিনতেন না। একদিন হলো কি, সূর্যদেব মহাদেবের ভক্ত মালি আর সুমালিকে আক্রমণ করেন।
মালি, সুমালি, আজ আমার হাত থেকে তোমার রক্ষা নেই।
রক্ষা করো মহেশ্বর, রক্ষা করো প্রভু, রক্ষা করো, বাঁচাও আমাদের।
প্রভু রক্ষা করো, বাঁচাও আমাদের, বাঁচাও।
মালি, সুমালি, তোমরা ভয় পেও না। সূর্যদেব, আপনি ওদের বিনা কারণে আক্রমণ করেছেন।
হ্যাঁ, আমি ওদের আক্রমণ করেছি।
আমার ভক্তদের আক্রমণ করে আপনি অত্যন্ত অন্যায় করেছেন, এর দণ্ড আপনাকে পেতেই হবে।
আপনি সূর্যকে এইভাবে আক্রমণ করেছেন। আপনি তো জানেন সে আলো না দিলে সমগ্র পৃথিবী অন্ধকারে ডুবে থাকবে।
হ্যাঁ, সূর্য আমার ভক্তদের আক্রমণ করে অত্যন্ত অন্যায় করেছে।
যদি সত্যিই অন্যায় করে থাকে তবে অন্যভাবেও দণ্ড দেওয়া যায় মহেশ্বর। সূর্য আমার পুত্র, সূর্যের এই আঘাত আমি পিতা হয়ে কি করে সইব?
আমি সত্যিই নিরুপায় মহর্ষি কাশ্যপ।
মহেশ্বর, আপনি আজ আমাকে যে যন্ত্রণা দিয়েছেন, আপনাকেও সেই একই যন্ত্রণা ভোগ করতে হবে। আমার অভিশাপে আপনিও আপনার পুত্রের মৃত্যুর কারণ হবেন।
মা, এত খাবার আমি কি করে খাবো?
কোথায় এত খাবার বাবা? তুই তো খেতে ভালোবাসিস, আস্তে আস্তে খেয়ে নে।
খেতে ভালোবাসি বলে এত খাবার? না না মা, আমি এত পারবো না।
আমি নিজের হাতে তোর পছন্দের খাবার রান্না করেছি, এটুকু না খেলে বড় হবি কি করে বল?
আচ্ছা, তুমি যখন বলছো খাচ্ছি। তাছাড়া তোমার হাতের রান্না না খেয়ে কি থাকা যায়?
এই তো আমার সোনা ছেলে। বাবা গণেশ, এবার আমি একটু বিশ্রাম নিতে যাচ্ছি, তুমি কিন্তু সব দিকে খেয়াল রেখো।
হ্যাঁ মা, তুমি যাও, নিশ্চিন্তে বিশ্রাম নাও, আমি সব দিকে খেয়াল রাখবো।
পথ ছাড়ো বালক, আমি ভেতরে যাব।
না, এখন ভেতরে যাওয়া যাবে না।
কেন আমার পথ আটকাচ্ছ কেন? তুমি কে বালক?
আমি যেই হই না কেন, মা parvati আমাকে দায়িত্ব দিয়েছেন সব দিকে খেয়াল রাখার।
আমি ভেতরে গেলে তোমার মা parvati কিচ্ছু বলবেন না, তুমি নিশ্চিন্তে থাকতে পারো।
আমায় ক্ষমা করবেন, মা parvati এখন বিশ্রাম নিচ্ছেন, তার আদেশ ছাড়া আমি কাউকে ভেতরে প্রবেশ করতে দিতে পারবো না।
তোমার স্পর্ধা দেখে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। তুমি হয়তো আমাকে চিনতে পারোনি বালক।
আপনি যেই হন, মা parvati র আদেশ ছাড়া আপনাকে ভেতরে ঢুকতে দেব না।
হ্যাঁ? এত বড় স্পর্ধা যে তুমি আমাকে আটকাও, এর দণ্ড তোমাকে পেতেই হবে।
আহ, মা গো!
এ কি গণেশ, কি হলো আমার গণেশের? প্রভু, আপনি আপনি এ কাজ করেছেন?
হ্যাঁ, করেছি। এই বালক আমার পথ রোধ করবার স্পর্ধা দেখিয়েছে।
হে, আপনি কি করলেন প্রভু? ও যে আমাদের পুত্র গণেশ, আর আপনি ওর এই দশা করলেন। যেভাবে হোক আপনি আমার গণেশকে আমার কোলে ফিরিয়ে দিন প্রভু, ফিরিয়ে দিন। গণেশ।
এ তুমি কি বলছো দেবী? ও ও আমাদের পুত্র। না জেনে আমি কি করে ফেললাম। বুঝেছি, মহর্ষি কাশ্যপের অভিশাপ আজ ফলল।
মানে?
আমি সূর্যদেবকে দণ্ড দিয়েছিলাম বলে মহর্ষি কাশ্যপ আমাকে অভিশাপ দিয়েছিলেন যে আমি আমার পুত্রের মৃত্যুর কারণ হব।
কেন প্রভু, কেন কেন আপনি ঋষি কাশ্যপকে রাগিয়ে দিলেন? এখন এখন আমি গণেশকে কোথায় পাবো প্রভু?
কেঁদো না দেবী, কেঁদো না। পিতা হয়ে আমি যে কাজ করেছি তার জন্য যে আমিও যন্ত্রণা পাচ্ছি। তবে আমি তোমায় কথা দিচ্ছি, যেভাবে হোক যেভাবে হোক আমাদের এই পুত্রকে আমি আবার তোমার কোলে ফিরিয়ে দেব, আমি ফিরিয়ে দেব। প্রণাম মহেশ্বর। আপনাকে আপনাকে এত উদ্বিগ্ন দেখাচ্ছে কেন? হ্যাঁ দেবরাজ, আমার মন আজ বড়ই অস্থির। কেন দেব? আপনি আমাকে সব খুলে বলুন। আপনার উদ্বেগ দূর করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব। দেবরাজ, দেবরাজ, আমি নিজ পুত্রের মাথা নিজ হাতে কেটে ফেলেছি। গণেশকে আমি চিনতে পারিনি, গণেশের জন্মের খবর আমি জানতামই না। এখন এখন একটাই উপায় আছে গণেশকে বাঁচানোর, একটাই উপায় আছে। কি উপায় দেব? যদি কারো মস্তক গণেশের দেহে যুক্ত করা যায় তবে সে তার প্রাণ আবার ফিরে পাবে। মহেশ্বর, আপনার যদি আপত্তি না থাকে আমি আমার ঐরাবতের মস্তক আপনাকে দিচ্ছি, আপনি গণেশকে প্রাণে বাঁচান।
না না দেবরাজ, এতে আপত্তির কি আছে? আমার পুত্রের প্রাণ বাঁচানোর থেকে বড় আর কিছুই হতে পারে না।
parvati, দেবী parvati, parvati, এই দেখো, এই দেখো, আমি দেবরাজ ইন্দ্রের ঐরাবতের মস্তক নিয়ে এসেছি। আমাদের পুত্র আবার প্রাণ ফিরে পাবে।
সত্যি প্রভু, আমার গণেশকে আমি আবার ফিরে পাব?
হ্যাঁ দেবী, এটা সত্যি, আমরা আমাদের গণেশকে আবার ফিরে পাব।
তাহলে আপনি তাড়াতাড়ি ওর প্রাণ ফিরিয়ে দিন। ঐরাবতের মস্তক হলেও আমি তো আমার পুত্রকে ফিরে পাবো, আর আমার কিচ্ছু চাই না।
তাহলে বুঝলে তো তোজবাবু, গণেশের কেন হাতির মাথা?
হ্যাঁ বাবা, গনুদাদা কিভাবে আবার বেঁচে উঠবে সেটা ভেবেই আমার পেট গুড়গুড় গুড়গুড় করছিল।
তাহলে আজ অনেক গল্প আর খেলা হলো, কি বলো? এবার তবে বিদায় দাও, আবার কাল আসবো।
হ্যাঁ বন্ধু, টাটা।
টাটা। <laughs>
এমন সব গল্প দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Toyz T V Bangla. Bell icon click করতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন Toyz টিভি বাংলা।